আমি রোজ লিখি, লেখার চেষ্টা করি। লিখতে ভালো লাগলে তো লিখি, ভালো না লাগলেও লিখি। তার কারণ এই লেখালেখি করেই আমার জীবনের সব স্বপ্ন পূরণ হয়েছে এবং আমি জানি এই লেখালেখি করেই আমার বাকি জীবনের অনেক স্বপ্নই পূরণ হবে। কিন্তু তার জন্য আমাকে লিখতে হবে, রোজ লিখতে হবে। খুব বেশি লেখা লিখতে না পারলেও অন্ততপক্ষে দিনে একটা করে আর্টিকেল লিখতেই হবে। আজ থেকে ঠিক ছ বছর আগে আমি ভাবছিলাম আমার কি ব্লগিং শুরু করা উচিত নাকি ইউটিউবটাই করে যাওয়া উচিত। হ্যাঁ, তখনও আমি ইউটিউব করতাম, পারতাম না অতটাও, কিন্তু করতাম। এই করতে করতে যখন একদিন ব্লগিংয়ের সাথে আমার পরিচয় ঘটে, তখন আমার কোথাও গিয়ে যেন মনে হয় এইটা আমার জন্যই তৈরি হয়েছে। আমার মতন যারা খুব লাজুক তাদের জন্য লেখালেখি করে রোজগার করার চাইতে আর ভালো বিকল্প কিছু হতে পারে না। তারপর আমি শুরু করলাম ব্লগিং, আমার নিজের ওয়েবসাইট। শুরুতে রোজগার হতো না, আর সেটাই স্বাভাবিক, শুরুতে রোজগার কারোরই হয় না। কিন্তু আমি হতাশ হইনি, আশাবাদী ছিলাম। যখন লকডাউনের কারণে গোটা দেশ ঘরে বন্দি, তখন আমিও বন্দি। কিন্তু ঘরে বন্দি থাকা অবস্থায় আমি রোজ ব্লগিং শিখতাম আর একটু একটু করে ব্লগ লিখতাম। এইটাই ছিল আমার তখনকার প্রতিদিনের কাজ। সেই সময় আমার মনে পড়ে না এমন দিন গেছে যখন আমি একটাও আর্টিকেল না লিখে একটা দিন কাটিয়েছি বলে। এমন এমনও দিন গেছে যখন আমি দিনে তিনটে আর্টিকেলও লিখে ফেলেছি। আজ এত বছর পর এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ ব্লগিং আর আগের মতো নেই ঠিকই, তবে লেখালেখি করে যে রোজগার করা যায় এবং সেটা গত ছয় মাস ধরে আমাদের দেশ ভারতবর্ষেও শুরু হয়েছে, সেটা কোথাও গিয়ে মনে হচ্ছে আমারই জন্য হয়েছে, যাতে আমি আবার লেখার চেষ্টা করি এবং আর যাই করি আর না করি এই লেখালেখি করে রোজগারটা অন্তত করে যাই। হ্যাঁ, আমি বলছি medium রাইটিংয়ের কথা। এই বিষয় নিয়ে আমি একখানা ভিডিও এর আগে বানিয়েছি বটে, কিন্তু আজকের ভিডিওতে ছোট্ট করে আরেকটু বলে রাখি। বর্তমানে আমি আমার নিজের ওয়েবসাইটে লিখি কম, কারণ আমি এখন ক্লায়েন্টের জন্য কাজ করি বেশি, ভিডিও এডিটিং এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কাজ। তারই সাথে লিঙ্কডইনে রোজ লিখি এবং সম্প্রতি ইনস্টাগ্রামেও ভিডিও বানানো শুরু করেছি, নিজের পার্সোনাল ব্র্যান্ড তৈরি করে একটা ব্যবসা গড়ে তুলব বলে। কিন্তু আমি লক্ষ্য করছি মানুষ শুধু নিজের গল্প, নিজের ভালো খারাপের গল্প, নিজের এবং নিজের পরিবারের গল্প লিখে medium থেকে রোজগার করে নিচ্ছে। আমি ভাবলাম এই কাজ তো আমি লিঙ্কডইনে সেই কবে থেকে করে আসছি, রোজই লিখছি। আগে রিচ অনেক বেশি পেতাম, এখন রিচ তুলনামূলক অনেকটাই কমে গেছে, তাও লিখি যাতে ক্লায়েন্ট পাই। কিন্তু বাকিরা এই একই জিনিস মিডিয়ামে লিখছে আর রোজগারও করছে, তাহলে আমি কেন করব না, আমিও শুরু করি। এর আগে আমি কয়েকটা আর্টিকেল মিডিয়ামে লিখেছিলাম এই একই লক্ষ্য নিয়ে, টাকা রোজগারের লক্ষ্য নিয়েই, কিন্তু সময়ের অভাবে সেই সময় ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব হয়নি।
তবে এবার ভেতর থেকে একটা অনুভূতি আসছে পারবো বলে। তাই এবার আমার ইচ্ছা খুব বেশি না হলেও রোজ একটা করে আর্টিকেল লিখে যাওয়ার চেষ্টা করা। আমি জানি সামনেই দুর্গাপুজো, তারপর কালী পুজো, ভাইফোঁটা, অনেক উৎসব আমাদের বাঙালিদের কাছে, কিন্তু তবুও আমাকে লিখতে হবে। পুজোর কটা দিন ছুটি রেখে বাকি দিনগুলো লিখে যেতে হবে, যাতে আমার রোজগারের আরও একটা মাধ্যম তৈরি হয়, medium blog writing. প্রতিদিন একটা করে লেখা দিতে পারলেই মাস গেলে ঠিকঠাক রোজগার হবে। ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় মা দুর্গা।